শাকালুয় হাত দিচ্ছি, শশায় হাত দিচ্ছি, আপেলে হাত দিচ্ছি, শরবতটা একটু ফেটে নিচ্ছি, শরবতে একটু বরফ ফরফ দিয়ে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছি সব। তারপর ঘুরে ফিরে একটু ফলগুলো দেখাচ্ছি সবাইকে।
A few moments.
তো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকের একটা নিউ ইন্টারেস্টিং মিনি ইফতার ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। চলো ব্লগটা শুরু করা যাক। আমাদের নিচে ঘরে মা ফল ফল কাটছিল, এতক্ষণ কাটা কমপ্লিট হয়ে গেছে। সব কাটাকুটি আছে দেখতে পাচ্ছি। আমি নিচের ঘরে গিয়ে সব কাটাকুটি আছে। মা ওই কি রান্না করছে মনে হচ্ছে। আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম, সব ঠিকঠাক আছে, সব কিছু রেডি আছে। আমি একটু শরবতে একটু বরফটা গুলে দিচ্ছি,
समझ रहे हो?
তো যাই হোক গুলে দিচ্ছি একটু। সব ফল কাটা রেডি আছে এখানে, আপেল টাপেল সব কিছু কাটা রেডি আছে। আর ইফতারগুলো মসজিদ থেকে লোক এসে ওরা নিয়ে যাবে, ততক্ষণ আমি একটু ভিডিও করে নিই, ঠিক আছে। এখানে সব ফল পাপড়গুলো কাটা রেডি। তো ঘরের ভিতরে আমি সব কিছু ঢুকে গেলাম। মসজিদ থেকে ওরা চলেও এসেছে। ওদেরকে বললাম একটু দাঁড়া, আমার ক্যামেরাটা একটু ধরে দে। তাই ওদের একজন আমার ক্যামেরাটা একটু ধরে দিচ্ছে। আমি রেডি আছি। কী কী আইটেম আছে একটু বলে দিচ্ছি। সামান্য কিছু আইটেম আছে, ছোলা আছে, আঙ্গুর আছে, শাঁকালু আছে, শসা আছে, আপেল আছে, খেজুর আছে, আর কলা আছে, আর তরমুজ আছে, আর শরবত আছে। জাস্ট এতটুকুনি আইটেম ছোটোখাটো। সো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। ফাইনালি আমাদের ব্লগটা শেষ করতে পারলাম। এরকম ভিডিও যদি পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি আপডেট দিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে বাই বাই।